আসসালামু আলাইকুম। আজকে পিঠার রেসিপি নিয়ে এলাম। দুই কাপ আটা নিয়েছি, চালের আটা, চালের গুঁড়া এটা, আর নিচ্ছি দুই গ্লাস দুধ আর একটু স্বাদ মতো লবণ। আমি প্রথম আপনাদের সামনে নিয়ে হাত নিয়ে হাজির হলাম একটা পিঠা রেসিপি। এর আগে কখনো আমি এই রান্না করার বা পিঠার কোনো রেসিপি আমি দিই নাই, ব্লগ আমি তৈরি করিনি। এই প্রথম এটা করেছি। আমি জানি না কতটুকু ক্লিয়ার করে আপনাদেরকে বোঝাতে পারবো, তবে এই পিঠাটা বানানোর পরে আমার খুব টেস্ট লেগেছে, খুব ভালো লেগেছে, ভাবলাম শেয়ার করে দিই। চালের গুঁড়া দুই কাপ নিয়েছি, দুই গ্লাস দুধ নিয়েছি, আর নিয়েছি একটা ডিম আর স্বাদ মতো লবণ। আমি কিন্তু বলে রাখছি, আমি প্রথম ব্লগ বানাচ্ছি রান্নার, এর আগে কখনো করিনি, সেজন্য আমি যেটুকু বোঝাবো সেটুকু আপনারা বুঝে নেবেন আর বাকিটা নিজের আইডিয়া দিয়ে করে নেবেন। তবে যে কোনো পিঠায় বলেন, রান্নাতে বলেন, যদি ডিম এবং দুধ অ্যাড করা হয় তাহলে কিন্তু সেটা এমনিতেই সুস্বাদু হয়ে যায়। এটা গোলাটা আমি তৈরি করেছি, ব্যাটারটা আমি তৈরি করেছি দুধ দুই গ্লাস দিয়ে, কিন্তু ব্যাটারটা এরপরেও ঘন হয়েছিল। জাস্ট একটু হ্যাঁ পাতলা করে নেবার জন্য আমি একটু পানিও কিন্তু অ্যাড করেছি। মানে বলতে পারেন একটা ফাঁকিবাজি রেসিপি। এখানে একটা ডিম দিচ্ছি আমি। এই পিঠার নাম আমি জানি না, তবে এটাকে মনে হয় খোলাজা পিঠা বলা হয়, অনেকটা পাটিসাপটার মতো। আমি নাম দিয়েছি পাটিসাপটার খালাতো ভাই। তো আপনারা যে কোনো একটা নাম দিয়ে টিয়ে খেতে পারেন, নাম যেটাই হোক, দেখতে যেমনই হোক, খেতে তো সুস্বাদু। তবে ঝটপট বাচ্চারা যখন খুব বায়না ধরে তখন খুব অল্প সময়ের জন্য, খুব অল্প সময় নিয়ে এই পিঠা তৈরি করা যায়। এটা বিকালের snacks হিসাবে খেতে পারেন, বাচ্চাদের জন্য টিফিনে দিতে পারেন, চায়ের সাথে নাস্তা হিসেবে খেতে পারেন। ঝটপট আর কি, যাদের হাতে সময় কম তাদের জন্য। মনে রাখবেন, ব্যাটারটাতে আমি দিয়েছি দুই কাপ চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া, আর দুই কাপ দুই গ্লাস দুধ আর একটা ডিম আর একটু স্বাদ মতো লবণ। তেমন কিছুই না, তেলটাও লাগে না, এখন তেলের যা দাম। খুব করে ফেটে নিতে হবে জোর সাথে।
ব্যাটারটা একটু ঘন হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখছি, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম যে দুধ কিন্তু আমি গরম গরম দুধ অ্যাড করেছি। এখন আমি চলে আসলাম চুলাতে, ফ্রাই প্যান তুলে দিয়েছি, আমার পুরাতন ফ্রাই প্যান, রংচটা জিন্সের ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানে আমি এখন গরম করে নিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি গোলা ছেড়ে দিলাম। একা একা এক হাতে ভিডিও করেছি, এক হাতে কাজ করছি, আসলে খুব খুব সমস্যা হচ্ছে। তারপরেও করে নিচ্ছি, ভালো করে বোঝানোর জন্য করে নিচ্ছি আপনাদেরকে, কিন্তু কতটা ভালোভাবে বুঝতে পারছি না। তো খেতে সুস্বাদু, দেখতে যেমনই হোক খেতে কিন্তু খুব সুস্বাদু। হ্যাঁ, একেবারে বাংলাদেশের মানচিত্র হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু গোল করতে পারেন। গোলাটা আসলে ঘন হয়ে গেছে, একটু পাতলা হয়ে গেলে গোল হয়ে পড়তো। আপুদের অনেকের রান্নার ভিডিও দেখি, খুব দক্ষ হাতে তৈরি করে। আমি অতটা দক্ষ না, তবে রান্না যে আমার খারাপ তাও না, আমি অনেক সুস্বাদু রান্না করি, অনেক টেস্টি রান্না করি। আমি অনেক রান্নাই জানি, তবে রান্নার ব্লগগুলো তৈরি করতে পারি না এক হাতে, অতটা ভালো পারি না আমি। এই যে দেখুন আমি উল্টে নিলাম, এখন আমি এটা তুলে নেব। এবারে আমি আরেকটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা তো মনে হয় ইন্ডিয়ার মানচিত্র হয়ে গেছে। এইবারে দেখুন এইটা হয়ে গেছে, এটা ফুলে ফুলে উঠেছে, কেন জানি বুঝছি না, বুঝতে পারছি না। সবগুলো এই যে এমন ছিদ্র হলো আর শেষেরটা এরকম হলো। তো এই যে আমার হয়ে গেছে, আমি এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। আপুরা আপনারাও ট্রাই করবেন বাসায়, দেখবেন একেবারে ঝটপটে একটা নাস্তা। হুম, খুব সুস্বাদু, খুব টেস্ট হয়েছে। দুধ আর ডিম যে রেসিপিতে অ্যাড করা হয় সেই রেসিপি এমনিতেই সুস্বাদু হয়ে ওঠে। তো আগামীতে আরও রান্নার ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, চেষ্টা করব। যদিও আমি অতটা ভালো পাই না, তারপরেও চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।